এখন এই যে আমার লগে যে আজকে বাজারে আইসো, এইখানে কিন্তু কোনো ঝামেলা করবি না। আমি যেইটা কমু সেইটাই কিনবি, ঠিক আছে?
ঠিক আছে।
আর হন, আমার দ্বারে কিন্তু কোনো টাকা নাই, থ্রি পিস একটাই কিনবি। আর যদি উল্টাপাল্টা করস তাইলে বাজারে থাবর থাবর খাবি কিন্তু।
তুমি তো আমার লগে সারা জীবন কিপটেমি কইরাইছো, আমার বাপের বাড়িতে তুমি আমার এমন কি দিছো?
বেশি কথা কইস না, হাট। এই আফা, এদিকে আন।
এই আসো না আসো, দোকানদার মগো ডাকতে আছে।
না, ওর দোকানে যাবো না।
কি লেগে কি হইছে?
ওই বেটা ভালো নয়, বেটা খারাপ। আমি এখানে থাকতে তোরে ডাকলো কয় বেটায়? বেটায় তো আমারেও ডাকতে পারতো।
আরে আসো তো।
এই মি, আমনে আমারে সয়ে দেখেন না, খালি আফারে দেখেন। এই মি, আমি আমনের দিয়া কি কর্ম, আমার লাগবো আফারে। আহেন বহেন। কি আফা, কি দেখামু? থ্রি পিস দেখামু?
হ্যাঁ ভাই, তিন কালারের তিনটা থ্রি পিস দেখান।
তিনটা কা? তিনটা টাকা কি তোর বাফে দিব? তোরে না কইছি থ্রি পিস একটা নিবি।
ও থুক্কু ভাই, একটা দেখান।
আফা এই নেন দেখেন, এইটি বেশি দামের থ্রি পিস। বেটার দোকানে কি কম দামে থ্রি পিস নাই? যেইটি বেশি দাম তুই সেইটি দেখাইতে কস। তোর দান্দা তুই আমারে কতক্ষণে মাটিত নামাইবি।
তুমি সবসময় বাজারে আইলে আমার লগে ছোট লোকের মতো করো সবার সামনে।
হে ভাই, ওর বাহেদ গর্তে যেইটি না পড়ছে আমনে ওরে হেইটি দেখান। আচ্ছা দিতাছি ভাবি, আপনি এই মালটা দেখেন। আপনি যদি এইটা পরেন না, আপনার আবার বিয়ে দেওয়া যাইবে।
ভাই কন কি, আমার কি আসলে আরেকটা বিয়ে দেওয়ান যাইবে?
এই মি, আপনি কি শুরু করছেন? আসলে মি আমনের চাউনি খারাপ। আপনি কেমন করিয়া চান আমার বউরে আফা ডাহেন, আবার এখন কন বিয়ে দেওয়া যাইবে। আপনার চরিত্র খারাপ, আপনার চরিত্রটি ঠিক নাই। এই মি, আমনের বউ এই সুন্দর, এক টাকা দুই তিনটা দিলেও বা সমস্যা কি? এর লিগেই তোরে লইয়া বাজারে আইতে চাই না।
বেটা তো ঠিকই কইছে, আমি কি রূপবতী কম নাকি? আমার রূপ শরীর বাইয়া বাইয়া পড়ে। আমি চাইলে আরো তিন চারটে বিয়ে করতে পারবো।
মাতারি কয় কি, আজগো তোর খবর আছে।
তুই মোরে সবার সামনে থাপ্পড় মারলি, আমি দেখে তোর ভাত খাই। অন্য কেউ হইলে এতদিনে তোর কপালে পিছের দিয়ে বেরিয়ে যাইতো গা।
আহারে, এত সুন্দর বউটারে কেউ মারে? হে আমনের লিগে থাকবে কি লিগে? এত সুন্দর বউটারে আপনি রাস্তাঘাটে মারেন। এই মি, আপনি কথা কইবেন না।
কইব না কি লিগা, এই বেটা ভালো আছে। তুই এতদিন আমার লাগে থাইকা আমার সুখ দুঃখ বুঝস নাই, এই বেটা একদিনই বুঝা গেছে। আমি এই বেটার লাগেই থাকবো, তোর লাগে যাবো না।
খাইছে রে, মেঘনা চাইতেই বৃষ্টি। হ ভাবি, এই বেটা ভালো না, আপনি আমার লগেই থেকে যান, আমি আপনার অনেক ভালো রাখবো।